Lipi's Creation YouTube চ্যানেলের সকল বন্ধুকে বাংলা শুভ নববর্ষ 1431-এর পয়লা বৈশাখের আরও একবার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। তো তোমরা বুঝতেই পারছো ব্লগের শুরুটা দেখে যে আজকের ব্লগটা একেবারে আমাদের বাঙালিয়ানায় শুভ নববর্ষের হালখাতা, যারা বিজনেস করে, ব্যবসা করে, তাদের কীরকমভাবে শুরু হয় সেটাই। আমার যেহেতু একটি ছোট্ট কারখানা রয়েছে SPW Sobha perfumery works আমার হাজব্যান্ডের, তো তার কারখানায় প্রত্যেক বছরই এই নববর্ষ পালন করা হয় আমাদের যারা স্টাফ রয়েছে, কর্মীবৃন্দ রয়েছে তাদেরকে নিয়ে। তো আজকে এই কারখানার হোম ট্যুরও হবে আর তাদের সাথে আলাপ করা হবে আর তাদের সাথে কিভাবে নববর্ষ সময় কাটিয়েছি সেটাই তোমাদের সাথে আজকের ব্লগে শেয়ার করব। তো ব্লগটি শুরু করার আগে Lipi's Creation বন্ধুদের যারা নতুন রয়েছেন তাদেরকে আরও একবার বলবো যে Lipi's Creation YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখলে আমার এই সুন্দর সুন্দর ব্লগগুলো আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি আপনি তুমি একটুখানি মিশিয়ে ফেলছি, গুলিয়ে ফেলছি, তো তার জন্য দুঃখিত। আর তাহলে তোমরা এই সুন্দর সুন্দর ব্লগগুলো দেখতে পাবে। আর আমার এই কারখানাটি রয়েছে বারাসাতেই, আমাদের প্রোডাকশন হাউস। আমাদের এখানে কি কি তৈরি হয় সেগুলো বলবো। তার আগে দেখো যে আমাদের কারখানায় এই যে পয়লা বৈশাখের দিনে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার আগে থেকেই, তারপরে এই গণেশ ঠাকুর আমাদের যে পুজো হবে, গণেশ লক্ষ্মী, তাই তো? হ্যাঁ, লক্ষ্মী গণেশ, দেখো গুলিয়ে ফেলছি। ঠাকুর এসে গেছে। আর যারা কারখানায় কাজ করেন তারাই এই আয়োজন করে থাকে। আর আমার বর তো সমস্ত কিছু আনা নেওয়া এই সমস্ততে থাকে। আর কলকাতায় যে আমাদের মাল প্রোডাকশন হয় বড় বাজারে, সেখানেও আমাদেরকে মিষ্টি পৌঁছে দিতে আজকের দিনই যাওয়া হয়, আর সেটা হাজব্যান্ডই করেন। আর এই দেখো সবাই কাজে ভীষণভাবে মন দিয়েছে, ঠাকুরের ফল কাটা থেকে শুরু করে পুজোর সমস্ত কিছু গুছিয়ে দেওয়া। তারপর আমার হাজব্যান্ডই সমস্ত পুজো করেন, কোনো পুরোহিত দিয়ে আমাদের পুজো হয় না এই কারখানাতে, তিনি তার মতন করে পুজো করেন। তো দেখি এখানে কি কাজ হচ্ছে একটু দেখে নিই, এদের কথাবার্তা একটু শুনে নিই।
কলকাতায় যাবে।
এই যে আমাদের
যখন রবি রবি দেবে
শোভা পারফিউমারি ওয়ার্কসের এই যে সব
না, কলকাতায় বাসের বাম্পারে
কর্মীবৃন্দ, এই নাম কি? আলপনাদি, সীমাদি, সুমি কর্মকার, আমাদের কর্মীবৃন্দ এখানে অনেক বছর ধরে আছে, খুব ভালো। তারপরে হচ্ছে ফল কাটে ব্যস্ত, ফল কাটায় সীমা আইচ রয়েছেন, আর ওই হচ্ছে আলপনাদি আমার বাড়ির কাছে, তাই তো? তাই না?
হ্যাঁ।
আর ওই যে আর একজন দাঁড়িয়ে আছে, বসে যাও, দীপিকা। ও আমার নামের সাথে মিল আছে। এই তুমি বসো বসো, নাহলে আমি কেটে যাচ্ছি তোমার। এই কাছে আসো, কাছে কাছে আসো, সবাই কাছে আসো। দীপিকা, আর দীপিকার ছেলে রয়েছে, সব আমাদের এখানকার স্টাফ। আর কি আছে? আরেকজন নতুন আছে না?
দিয়া, এই দিয়া আসো, বৌদি যাচ্ছে, আসো।
এই আলপনাদির মাথা কেটে যাচ্ছে, নয়তো আমি মাথা চুল নিয়ে বসে গেল, সাদা কাপড় তো ওই জন্য ভয় পাচ্ছে বসতে।
বসো না। না কেন, ওই যে দাগ লাগবে তাই?
হ্যাঁ
দাগ লাগবে না, সব মুছে গেছে তো কালকে।
না, এই যে পরিচয় পর্বে আলপনাদি, সীমাদি ফল কাটে ব্যস্ত। আর তোমার নাম কি? তোমার নাম কি? বসো বসে যাও, বসে যাও।
নাম বলো, নাম বলো। দিয়া, দিয়া।
রিয়া কই? মাথা কেটে দেখা যাচ্ছে না।
মাথা কেটে যাচ্ছে।
হ্যাঁ, এই হচ্ছে রিয়া, দিয়া, আচ্ছা, নতুন স্টাফে, আর সবাই পুরনো।
দিয়া।
আরো অনেকে ছিল, আজকে কম কম লাগছে, একজন।
একজন অপর্ণা আর টুম্পা তো থাকে আবার।
দু একজন মিশে আর লক্ষ্যের মধ্যে মেইন হচ্ছেন আমাদের হট্টকর্তা বিধাতা, 8 বছরের কর্মী, বাবা সব 8 বছর।
আলপনা দে আর সীমা আরিচ।
হ্যাঁ, এই দুজন
ও দাস।
আমার, এরা ভীষণ ফ্যান ফলোয়িং। আর এই যে নতুন প্যান্ট পরে সমস্যায় পড়েছে,
নতুন প্যান্টের সমস্যা পড়েছে।
হ্যাঁ নতুন প্যান্ট পরে সমস্যায় পড়েছে, প্যান্ট ভালো করে ফিটিংস হচ্ছে, দড়ি কাছে খুঁজছে।
দিদি, এই বোটাটা এদিকে কি স্বস্তি থাকে না এদিক দিয়ে?
এই যে আমাদের, এই হচ্ছে আমাদের মেইন লোক, এই সবাইকে হ্যান্ডেল করেন উনি,
বোটাটা সামনের দিকে আসে। বোটা সামনে আসবে দিদি, স্বস্তিকটা এদিক দিয়ে। যেই দিকে এইটা থাকবে সেদিকে মাথাটা কি এদিকে থাকবে?
লক্ষণ দা। আর মালিক এখনো আসেননি, নাকি এসে চলে গেছেন?
না, দাদা এসছেন আবার বাজারে একটু
ও বাজারে গেছে, দাদা আসলে আবার আসবে তাহলে। আমরা আমাদের গোছান গাছান চলছে।
আবার লাইভ আসবে।
শুভ নববর্ষ সকলে ভীষণ ভালো কাটুক। শোভা পারফিউমারি ওয়ার্কসের পক্ষ থেকে আমি আছি মালকিন।
সবার ভীষণ ভালো কাটুক নতুন বছর, এই কামনা রাখছি আমাদের পক্ষ থেকে, তাই তো? হ্যাঁ, SPW, আচ্ছা SPW, SPW, SPW মানে হচ্ছে শোভা পারফিউমারি। হ্যাঁ, আমাদের লোগো এটা আর কি, SPW।
তো এখানে সবাই ভীষণ আনন্দের সাথে কাজ করে, হাসি ঠাট্টা মজার মধ্যে কাটায়। আমি মাঝে মাঝে যাই, রেগুলার আমার যাওয়া হয় না, যেহেতু আমার একটা জগৎ একদম আলাদা এর থেকে। তো এখানে মোটামুটি প্রোডাকশন হাউস যেহেতু, তো এখানে প্রোডাকশন হয় ভিনিগার বিভিন্ন সাইজের, আর তারপরে মিঠা আতর, কেশর ফ্লেভার, তারপরে বাসমতি রাইস ফ্লেভার, তারপরে হচ্ছে গোলাপ জল, কেওড়া জল, আর কি আর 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 মনে পড়ছে না। যাই হোক, এই কটা তো হয়। তো আমার কারখানায় সেদিন যেহেতু সব গোছানো গাছানো ছিল, মোটামুটি কারখানা অতটা গুছিয়ে রাখা যায় না, যেহেতু প্রত্যেক দিনের কাজ করতে হয়, সেই জন্য এরকমই থাকে। তো এর মধ্যেই দেখানো সম্ভব হলো না। তো আমার বাড়িতে কিছু প্রোডাক্ট ছিল, অল্প কিছু, আমি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো ব্যবসার মধ্যে যারা আছেন তাদের পয়লা বৈশাখ, তারপরে অক্ষয় তৃতীয়া, এই দিনগুলো অনেক মূল্যবান, অনেক ভালোবাসার, অনেক একটা ভক্তি শ্রদ্ধার দিন। এখানে যেমন এই সেই ছোটোবেলায় দেখেছি আমার জ্যাঠামশাই এগুলো করতেন, যেহেতু আমার বাবার চাকরি, আমাদের বাড়িতে এই রীতি রেওয়াজটা ছিল না। তো ওই আমের পল্লব, তাতে সিঁদুর লাগিয়ে, তারপরে শোলার ফুল এইসব দরজায় দেওয়ার, দরজায় ফুল, তারপরে ওই সিঁদুর দেয়া, এগুলো লক্ষণদা সাজিয়ে দিচ্ছেন। তার সাথে আরও একজন রয়েছে, ও লক্ষণদা ভীষণ একজন ভালো মানুষ। আর এখানে দেখো কিছু সার্টিফিকেট রয়েছে, যেগুলো ডকুমেন্টস, লাইসেন্সও মনে হয়, আর যেগুলো কারখানা চালাতে গেলে লাগে। এখানে হাজব্যান্ড বসেন, আর এই আমার গানের ঝোলা রেখে দিয়েছি এখানে এসে। আর কার্টুনে মাল ভর্তি, এই সব খুব বেশি গুছিয়ে গাছিয়ে রাখা যায় না, রেগুলার প্রচুর কাজ চলতে থাকে। আজকে তো মোটামুটি এরকম করে রাখা হয়েছে।
মালিক কি নিয়ে এসছে? কি মিষ্টি? হ্যাঁ,
জায়গা আছে নাকি? ও ভেতরে ঢুকিয়ে দেবো।
মালিকের মালিক মালিক ব্যাপার স্যাপার। দুটো এইখানে কলা গাছ রাখলে কত ভাল লাগতো দেখতে।
কি
কলা গাছ দুটো ঘর দিয়ে না দেখতে ভাল লাগে। কেন সবই তো হয়।
এইটাই যায় ওরা তো ভালো পাবলিক
ধমকাই কিরম
বান্ধিয়ে রাখছে, বাইরে রেখে গেছে, আবার নিয়ে দিকে এরা আবার
তো পয়লা বৈশাখ মানেই মিষ্টি মুখ। তো মিষ্টি নিয়ে চলে এসেছেন যে ওনার যে কলকাতা বড়বাজারে কাস্টমার রয়েছে তাদেরকে দিতে হবে।
কর্তামশাই আর এই কারখানার বড়বাবু।
কারখানার মালিক আর বড়
মালিক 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 লাগছে না, মালিক মালিক তো আমাকে লাগছে,
ওই তো একই তো। মালিক কি?
কিন্তু আমার কাছে পয়সা নেই, আমার পকেট ফাঁকা, ব্যাগ ব্যাগ।
মালিক কি? ফাঁকা। আজকে কালকে রাত্রে সবাই টাকা দিয়ে দিচ্ছে, 2:30 দিল পয়লা বৈশাখ।
আর সে তো পয়লা বৈশাখে এই যে সাপোর্ট করে, সারাক্ষণ সাপোর্ট করে, মালিকের সাপোর্ট করে, তুই তো সব
হ্যাঁ হ্যাঁ, কাল রাত্রে এতে নাকি পাচ্ছে না।
না, মাঝে মাঝে পকেট এরকম ফাঁকা ফাঁকা হয়ে যায়।
না ফাঁকায় আমি ওই কথা শুনলে আমার খুব খারাপ লাগে।
আচ্ছা না, পকেট সবসময় ভর্তি
আমি ফাঁকা কথা শুনতে না, না আমি ফাঁকা কথা শুনতে রাজি না।
না, পয়লা বৈশাখে সব ভরে পড়ে গেছে কালকে।
এই পাতা পাতাগুলো ফেলে দেন। সুতো কি লাগবে আর?
তো এখানে সীমা বৌদি মন দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকছে ঘট বসানোর জন্য, সকলের মঙ্গল কামনায় ঠাকুরের কাছে ঘট দেয়া হবে। কি সুন্দর করে আঁকছে। তো প্রত্যেক বছর আমার এতটা সময় থাকা হয় না, এবছরটা আমি সকালে বেরিয়েছিলাম, সেই ব্লগও তোমাদের কাছে শেয়ার করেছি। একটা ঘরোয়া বৈঠকি গানের অনুষ্ঠান ছিল, আর সেখান থেকে আমি তাড়াতাড়ি হয়ে গেছিলো বলে এখানে কারখানাতে চলে এসেছিলাম। তো এই পয়লা বৈশাখের দিনে আরও একটা জিনিস মনে পড়ে, থুল খরচ বলতাম আমরা ছোটোবেলায়, মানে প্রণাম করলেই আমাদের 5 টাকা 10 টাকা এরকম বাবা মা দিত। তারপরে রেগুলার পরার জামা কাপড় সেটা এখনও পাই, আর ওই থুল খরচটা কিন্তু এখন আর মনে থাকে না। আর এখন এবছরও তো দেখলাম ক্যালেন্ডার একেবারেই উঠে গেছে। পয়লা বৈশাখে যে আমাদের মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার এগুলো প্রচুর প্রত্যেক বাড়িতেই আসে, তো সেই ক্যালেন্ডারের কিন্তু চলটা অনেকটা কমে গেছে। আমি এবছর মাত্র একটা ক্যালেন্ডার পেয়েছি। তো চলো আবার কি কথা হচ্ছে একটুখানি শুনে নিই। এই দেখো কি সুন্দর করে স্বস্তিক চিহ্ন আবার ওই যে ডাবের মধ্যেও দেওয়া হচ্ছে, ঘটের যে ডাব থাকবে। তো আমার তো পয়লা বৈশাখ এরকম করে শুরু হলো। বন্ধুদের Lipi's Creation ইউটিউব চ্যানেলে বন্ধুদের পয়লা বৈশাখ কীরকম করে শুরু হলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর আমার ব্লগ দেখতে তোমাদের কেমন লাগছে সেটা অনেকেই জানাচ্ছ আর অনেক ভালোবাসা দিচ্ছ। তোমাদের এই ভালোবাসার জন্য অনেক উৎসাহিত হচ্ছি নতুন নতুন ভিডিও করতে।
তবে একটা কষ্ট হচ্ছে গরমে এডিট করতে গিয়ে, এত গরম যে তা বলে বোঝানো যাবে না। পাখা বন্ধ করে এডিট করতে গিয়ে খুবই কষ্ট হচ্ছে। কিন্তু তোমাদের এই ভালোবাসা উৎসাহে কিন্তু একটু কষ্ট সহ্য করে তোমাদের সামনে আবার নতুন নতুন আমার এই লাইফস্টাইল ব্লগ নিয়ে আসতে অনেকটা ভালো লাগছে। তো ঠাকুরের গলায় মালা পরবে, ঠাকুরকে সাজানো হচ্ছে, সবাই কাজে ভীষণ ব্যস্ত। তো চলো আবার এদের কাজকর্ম একটু দেখে নিই।
এই নতুন জামা পরে ফেলেছে, সব গোছানো হয়ে গেল, মানে চলছে।
আমাদের এই স্টাফ মিষ্টি দেখতে সীমা বৌদি সিঁদুর নিয়ে আজকে যত কারুকার্য আছে তার হাতের জাদুতে সমস্তটাই কিন্তু সাজিয়ে তুলছেন। আমরা এরকম মজা করতেই থাকি, ভীষণ ভালো লাগে। সবাই ভীষণ এত আন্তরিক, আর অনেক বছর ধরে আমাদের এখানে এরা ভীষণ নিজের মনে করে কাজ করছে। একেবারে মানে নিজের আত্মীয় যতটা না কাছের হয়, এরা কিন্তু অনেকটা আমাদের কাছের। আমাদের অসুস্থতা, আমাদের সুবিধা অসুবিধায়, করোনার সময় আমাদের বাড়িতে প্রতিদিন রেগুলার বাজারগুলো এরা দিয়ে যেত। এরা অনেক আমাদেরকে হেল্প করে, যেটা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আজকে স্টাফরা সবাই ভীষণ ব্যস্ত, প্রতিদিনই থাকে, তো লক্ষণদা তার মধ্যে বেশি ব্যস্ত, আর কারণ ওনার উপরে সমস্ত দায়িত্বটাই থাকে সবাইকে দেখাশোনা করা। আবার আজকে এই মিষ্টিগুলো নিয়ে কলকাতায় বড়বাজারে যেতে হবে, শুধু মিষ্টি নয় অনেক গিফট দিতে হয় তাদেরকে। তো সেগুলো গোছান গাছান চলছে, আর পুজোর আয়োজনও প্রায় একেবারে শেষের পর্যায়ে।
ব্যাগগুলো মিষ্টির মধ্যে রেখে দেন। খারাপ হয়েছে প্যাকেট?
না।
এই ইসে থেকে হলদিরামের থেকে দেখতে ভালো লাগে না?
এটা কি হলদিরামের না?
এটা এই গাঙ্গুরাম।
ও গাঙ্গুরামের।
হ্যাঁ,
একটা মানে একটা মিষ্টির প্যাকেট আর একটা শনপাপড়ি।
বিকারামের, বিকারাম
বিকারামের মিষ্টি আর শনপাপড়ি।
মিষ্টি, সোনপাপড়ি, তারপরে গোলাপজাম, ওই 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 কমলাভোগ,
গোলাপজাম কই? কমলা ভোগ, এইটাই কমলা ভোগ।
কমলাভোগ, এই তো খালি বডি স্প্রে নিয়ে যাবে, আর কিছু নেবে না।
এই মহাজনদের দিতে হবে, মহাজনদের।
হ্যাঁ, মহাজন কাস্টমার, মহাজন তো আমি।
তাহলে ও মহাজন তুমি, ওরে সাবাস, বিশাল ব্যাপার। কাস্টমারদের মানে বড় বাজার কাস্টমারদের গিফট।
হ্যাঁ, কাস্টমার জি।
ও
দাদার কাছে সবাই গিফট।
না, আমার মহাজন, আমি আমার কিছু মহাজনের
আরে তুমি যার কাছ দিয়ে মাল নাও সে তো তোমার মহাজনই হয়।
তারে যে আমার দেওয়ার ব্যাপার নেই তো, সে আমার
মানে ও তাদের
তাদের কি
ওইটা কি?
এটা ওই বডি স্প্রে, দুই কালার এক কালার পাইনি।
তো প্রত্যেকটি মানুষের জীবনে চড়াই উতরাই থাকে, তো
তারপরে এই বিছনার চাদর আছে একজনের,
বিছানার চাদর।
আমরাও অনেক কষ্ট করেছি এক সময়, এখনও করছি, তবে একটু আগে থেকে ভালো আছি ভগবানের ইচ্ছায়, ভগবান ভালোবাসছেন। আর আমার হাজব্যান্ড যেমন একটা কথা সবসময় বলেন, তার বাবা মার আশীর্বাদের জন্য তিনি ভালো আছেন, মোটামুটি কাজ বাজ করে আমাদের চলে যাচ্ছে। তো উনি তার বাবা মাকে ভীষণ ভক্তি শ্রদ্ধা করেন, আগেও করেছেন, আর একেবারে তাদের শেষ দিন পর্যন্ত তিনি সাথে ছিলেন। তো বাকি দিনগুলো ভগবানের আশীর্বাদে, গুরুজনদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় এইভাবে কেটে যাবে। ভালো মন্দ মিশিয়ে সকলের জীবন যেমন চলে আমারও চলছে, চলবে। চলো আমাদের এখানে আবার কি কাজকর্ম হচ্ছে একটু দেখে নিই।
বলো,
বলো না, বলো।
আমাদের স্টাফদের সবার নাম শুনেছি আমরা।
আমার নাম হচ্ছে সন্দীপা দাস।
হ্যাঁ, দাদার কাছে অনেক দিন আছে কাজ করছে। হ্যাঁ, অনেক দিন, একটু দেরি করে এসছে।
ওদিকে কাজ হচ্ছে না।
সকাল থেকে পুজোর আয়োজন, গোছান গাছান সবাই মিলেমিশে একসাথে করে এখন আমাদের একেবারে পুজো বসে গেলেন। এই যে SPWর মালিক বাসুদেব গুহ ঠাকুরতা, একটু মজা করছি মাঝে মাঝে তোমাদের সাথে, আর এটা আমি করে থাকি। আর লক্ষণদা তো রয়েইছে, আর আমি মাঝে মাঝে এদিক ওদিক করছি, আর সবার সাথে মজায় মেতে আছি। বেশ ভালোই কেটেছে পয়লা বৈশাখের দিনটি। তো কর্তামশাই বসে গেলেন পুজো করতে। কি পুজো করবেন উনিই জানে, কারণ পুজো তো বিশেষ করতে কখনো দেখি না। ওই অনুকূল ঠাকুরের যেহেতু আমরা দীক্ষিত, সকালবেলা সেই মন্ত্র জপ করা, তাছাড়া সকালবেলা ফুলটাও উনি কিন্তু তুলে দেন। আমার গাছে প্রচুর ফুল হয়, তো সেই ফুলটা তোলা। আর বাকি কখনো পুজো করতে আমি দেখি না। এই যে দেবাদেবী বসে পড়েছেন পুজোর একেবারে আসনের পাশে দেবী বসেছেন ডিরেকশন দিতে। আর
দুটোই গেছে বল। একবারে বসে দিচ্ছে না কিছু তাড়াতাড়ি হয়ে গেছে।
হুম, ঘরটা তো।
হুম, দেখেছি। হুম, আর একটা দাও, ঠাকুর দাও।
কি পড়িয়েছেন? টিপ পড়িয়েছেন লক্ষ্মীকে?
ঘন্টা তো আরতি করতে হবে তখন পাবো।
এই পাশে রাখতে হয় ঘন্টা।
জল শঙ্খটাও আনা হয় না।
এই।
দিতে হবে।
কৃষ্ণ ইউটিউব চ্যানেলের সকল বন্ধুকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। সম্পূর্ণ ব্লগটি তোমরা আশা করছি দেখেছো। জানি ব্লগটা অনেকটা লম্বা হয়ে গেছে, কারণ এটা একটা আমার কাছে স্মৃতি হিসেবে থেকে যাবে। কারণ হাজব্যান্ড এরকম নিজে হাতে পুজো করেন, তার একটা ভালোবাসা, তার নিজের হাতে একটা তৈরি তার সৃষ্টি কারখানা। তো এই জিনিসটাকে ধরে রাখার জন্যই আমি খুব বেশি এডিট করলাম না, সম্পূর্ণটাই তার সাথে রিলেটেড যা কিছু রয়েছে আমি এখানে রেখে দিলাম। কারণ যখন অবসর সময় থাকে আমার এই ব্লগগুলো দেখতে ভীষণ ভালো লাগে, আমি দেখে আমি সময় কাটাই। সেই জন্য কিছু কিছু ব্লগ একটুখানি লেন্দি হয়ে যায়। যদি তোমাদের ভালো না লাগে স্কিপ করো, আর কিছু বলার নেই। তো আমাদের পুজোর কাজ প্রায় শেষের দিকে। তো Lipi's Creation ইউটিউব চ্যানেলের বন্ধুদেরকে আবার রিকোয়েস্ট করছি, যারা নতুন বন্ধু রয়েছে আমার ব্লগ দেখছো, প্লিজ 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 তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুকে ফলো করে দিও। তোমাদের কমেন্টস পাওয়ার জন্য কিন্তু অধীর আগ্রহে বসে থাকি। অনেকটা আমার চ্যানেল গ্রো করছে তোমাদের ভালোবাসায়, তোমাদের উৎসাহে। আমি ভিডিও আপলোড করতে আনন্দিত হচ্ছি, কারণ আমার হাফ মনিটাইজেশন হয়ে গেছে আর ওয়াচ টাইমটা অনেকটা দূরে রয়েছে। তো সেই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে দেখো সমস্ত কিছুরই তো একটা উদ্দেশ্য থাকে। তো প্রথমে সেরকম উদ্দেশ্য নিয়েই যে আমি কাজ করছি ইউটিউব চ্যানেলে তা নয়। তো যেহেতু কিছুটা সময় তো ব্যয় করছি, তো সবার মতো আমারও সেরকম একটা ইচ্ছে থাকে। তো তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে হয়তো সেটা হয়েও যেতে পারে। আশা করছি আমি কোন দিকটার কথা বলতে চাইছি। তো সবাই ভীষণ ভালো থেকো, দেখা হবে আবার পরবর্তী ব্লগে। সুন্দর সুন্দর গঙ্গাবক্ষের ব্লগ আসবে, আরও বাংলাদেশের কিছু ব্লগ এখনও বাকি রয়েছে, গ্যাংটক গেছি তার কিছু ব্লগ বাকি রয়েছে, এডিট করে উঠতে পারিনি। তো আস্তে আস্তে আমি সমস্ত তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে এই যে দেখো সেই বাঙালিয়ানা আমাদের প্রথা যে রয়েছে, হালখাতা, তারপরে এই যে খাতায় সিঁদুর পরানো, তাতে হলুদ দিয়ে লেখা, তারপরে যে পেন দিয়ে লিখতে হয় সারা বছর সেই পেনকে পুজোর ঠাকুরের কাছে ছুঁয়ে নেওয়া, এই পুজোর আচারগুলো চলছে। তো দেখতে থাকো। আজকে আর বিশেষ কিছু কথা বলবো না। সকলের নতুন বছর ভীষণ ভালো কাটুক, ভীষণ আনন্দে থাকো, সুস্থ থাকো, আর সকলের যত্ন নাও। গরম পড়ছে প্রচণ্ড, বেশি করে জল খাও, ছাতা ব্যবহার করো, রোদের থেকে দূরে থাকার চেষ্টা করো, হালকা পাতলা সুতির জামা কাপড় পরে বাইরে বেরো, যতটা পারো নিজেদেরকে বাঁচিয়ে রাখা। আর বয়স্ক যারা আছে তাদের খেয়াল রাখো। পশু পাখির জন্য একটুখানি তোমাদের সকলের দরজার কাছে বা কারোর জানলার কাছে পাখির জন্য একটু জল রাখা, বা রাস্তাঘাটে অনেক কুকুর বিড়াল থাকে তাদের জন্য একটু যদি একটা কন্টেনারে করে একটু জল রেখে দাও, দেখবে ওরা এসে কিন্তু এত পিপাসার্ত থাকে যে সেই জল কিন্তু ওরা নিয়ে থাকে, খেয়ে থাকে। আমি অনেকবারই সামনে দেখি এটা তারা করেন। তো ঈশ্বর সবার মঙ্গল করুন, সবাইকে সুস্থ রাখুন, ভালো থাকুন সবাই, থাকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা বাই। আর মিষ্টিমুখ রয়েছে তোমাদের জন্য, একেবারে শেষ পর্যায়ে দেখো। আর কাছে থাকলে অবশ্যই তোমাদের সঙ্গে এই মিষ্টি আমিও ভাগ করে নিতাম। যাদেরকে পেয়েছি আমার কাছে তাদেরকে অবশ্যই মিষ্টিমুখ করিয়েছি, আর যাদেরকে পাইনি তাদেরকে অবশ্যই খাওয়ানোর ইচ্ছা রইল। ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতো রাখি, টাটা বাই।
কালো জিরে, আমলকি,
বাহ, এটা তো রকমারি আছে
হুম, ভালো।
এই লাড্ডুটা। ভালো। এটা আবার কেমন দেখতে? কত বড় সাইজ!
এবার বাড়ি যাওয়ার পালা আমাদের।